24 বছর বয়সী এক ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো, গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল। পাশে ছিটে বসা এক দম্পতি ছেলেটির এমন বাচ্চাসুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিলেন। হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠল, বাবা বাবা দেখো, মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। পাশে দম্পতি আর নীরব থাকতে পারল না। বৃদ্ধ বাবাকে বলেই ফেলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তার দেখাচ্ছেন না? উত্তরে হেসে বাবা বলল, আমি দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকে আসছি। আমার ছেলে জন্ম অন্ধ, আজকেই সে তার চোখের আলো ফিরে পেল, আজকেই সবকিছু দেখতে পারছে। এ থেকে শিক্ষা নিও, পৃথিবীতে প্রতিটি মানুষেরই একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক নয়, কারণ সত্যিটা আপনাকে চমকে দিতে পারে। একদিন একটি ছেলে তার মার কাছে গিয়ে একটি বিল জমা দিল। মা ছেলের দেওয়া চিরকুটটা পড়লেন। গাছে পানি দেওয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া 15 টাকা, ছোট ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট 140 টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর তার 8 বছরের ছেলের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প, গান, ছড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কেনা বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা বিনা পয়সায়, সম্পূর্ণ বিনা পয়সায়। অতঃপর সন্তান তার মার হাত থেকে বিলটা টেনে নিয়ে ছোট্ট করে লিখে দিল, এ বিল জীবন দিয়েও পরিশোধ করানো সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি এই গল্প দুইটা অন্যদের লেখা, আমার অনেক ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ যারা পুরো ভিডিওটির সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।